বরিশাল বিভাগের পাত্রীর জন্য পাত্র চাই। বয়স তেইশ বছর, জন্ম তারিখ দুই হাজার দুই সালে, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, এসএসসি দুই হাজার আঠারো সালে বিজ্ঞান বিভাগ থেকে এবং এইচএসসি দুই হাজার বিশ সালে, বর্তমানে অনার্স তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছে। পেশা শিক্ষার্থী, গায়ের রং উজ্জ্বল ফর্সা, ওজন পঞ্চান্ন কেজি, মহরম মহরম নান মহরম মেনে চলেন আলহামদুলিল্লাহ, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে জানেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হারাম নাটক, সিনেমা, সিরিয়াল, গান দেখেন না, শখ পছন্দ কোরআন তেলাওয়াত, জিকির, দুরূদ পাঠ করেন ইত্যাদি। বিভাগ বরিশাল, বর্তমান ঠিকানা বরিশাল সদরেই। পারিবারিক তথ্য: পিতার পেশা সাংসারিক, মাতার পেশা গৃহিণী, ভাই নাই, বোন পড়াশোনা করে, চাচা দুইজন, মামা দুইজন, নিজস্ব বাড়িতেই তারা থাকে। প্রত্যাশিত জীবনসঙ্গী, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চির উপরে যাচ্ছে, ওজন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, গায়ের রং যে কোনো, ঢাকা, বরিশাল, চট্টগ্রামের মধ্যে পাত্র চাচ্ছে। উচ্চশিক্ষিত হতে হবে পাত্রকে এবং অবিবাহিত হতে হবে। হালাল চাকরি, ভালো পরিবারের, দিনদার, সুন্দর মন মানসিকতার এবং বাবা মায়ের দায়িত্ব নেবে এমন ছেলে প্রত্যাশা করে মেয়ে।